এই মেয়ে, যাবি? 300 দেব। তোর কি আমায় দেখে 300 টাকার মাল মনে হয় নাকি রে? আমি হাজারের মাল, 1000 দিলে যাই, নাইলে যাই না। আফজাল রাফসানার দিকে তাকাতেই, এ কি রাফসানা, তুমি এখানে? তুমি তো আমার ঘরের বউ, তুমি বাড়িতে না থেকে এখানে এসব কি করছো? আজব মাইরি। এই বুইড়া, এই এসব কি বলছিস তুই? আমি হলাম এই এলাকার 1 নম্বর পতিতা, আর তুই বলছিস আমি তোর ঘরের বউ? মানে বাড়ি থেকে গাঞ্জা টাঞ্জা খেয়ে এলি নাকি রে? আমি কেন গাঞ্জা টাঞ্জা খেয়ে আসবো? এসেছো তো তুমি। তোমার এই বয়সে এসে এসব করতে কি লজ্জা লাগছে না? তোমার এই পথে আসার আগে একটু হলেও ভাবা উচিত ছিল। তোমার হাঁটুর বয়সী একটা মেয়ে আছে, তাকে তো ভবিষ্যতে বিয়ে শাদী দিতে হবে। মা এসব করলে মেয়েকে কে বিয়ে করবে? ধুর শালা, কিসের মেয়ে, কার মেয়ে? আমার তো বিয়েই হয়নি, আর মেয়ে কই থেকে আসবে? দেখ, আজ সকাল থেকে এমনি আমি কাস্টমার পাইনি, তাই তুই এখানে এসে আমাকে বিরক্ত করিস না, সর বলছি। রাফসানা, বেশি হয়ে যাচ্ছে কিন্তু, বাসায় চলো। আফজাল সাহেব বলেই রাফসানার হাতটি ধরতেই সেখানে আবির এসে বলে, এই চাচা দাঁড়ান, আপাকে জোর করে কই নিয়ে যাচ্ছেন? আপনার সাথে তো এই আপা যেতেই চাচ্ছে না। কি আপা, যেতে চাচ্ছেন এর সাথে? না রে, বুইড়া জোর করে আমাকে নিয়ে যাচ্ছে। দেখেন চাচা, জোর করে নিয়ে গিয়ে কি লাভ বলেন? মজা তো আর জোর করে আদায় করা যায় না। মজা যদি পেতেই চান তবে জোর করে না, এমনি যদি যেতে চায় তবে নিয়ে যান, অনেক মজা পাবেন। এই ছেলে, মুখ সামলে কথা বল বলছি। আমি আমার বউকে নিয়ে যাচ্ছি। কে তোর বউ? আমি তোর বউ না। এই ছেলে, তুই যদি এই বুড়াটাকে এখান থেকে সরাতে পারিস তবে আজকে আমি তোর সাথে হাফ রেটে কাজ করব। এখন তো সরাতেই হয়, 1000-এর জিনিস যদি 500 টাকা দিয়ে পাই তবে তো আমার সৌভাগ্য। এই বুইড়া, যা সর বলছি, নইলে পোলাপানটিকে এমন মার মারবো যে আর হাঁটতেও পারবি না। দেখো রাফসানা, তুমি আমার সাথে এমনটা করে কিন্তু মোটেও ঠিক করলে না, এর জন্য তোমাকে পস্তাতে হবে। আফজাল সাহেব বলেই রাগে গজগজ করতে করতে সেখান থেকে চলে যায়। আবির আর রাফসানা একটু ক্লোজ হয়ে হাসতে হাসতে রাস্তা দিয়ে যাচ্ছে। তখনই তাদের সামনে আফজাল সাহেব ও তার মেয়ে মায়েশাকে নিয়ে এসে বলে, দেখ মা, তোর নিজের চোখেই দেখ, তোর মা এখন ভাসমান পতিতা হয়ে গেছে। সে এখন এই ছেলের সাথে 500 টাকার বিনিময়ে রুমে যাচ্ছে, তার সাথে সময় কাটাবে বলে। মা, তোমার এইসব করতে কি একটুও লজ্জা লাগছে না? কি করে পারলে তুমি এমনটা করতে? মারে, তুই কার কাছে লজ্জা শরমের কথা বলছিস? তোর মায়ের যদি আসলেই লজ্জা শরম থাকতো তবে কি এই পথে আসতে পারতো নাকি? আরে বাবা, তোরা এসব কি বলছিস? আমি তো কিছুই বুঝতেছি না। আমার তো বিয়েই হয়নি, সেখানে স্বামী কই থেকে আসবে? আর এখন এই মেয়ে কই থেকে এলো? মা, তুমি এখনো আমাকে চিনতে পারছো না? মা গো, কি হয়েছে তোমার? তুমি কেন এসব করছো? বাবা, আমার মনে হচ্ছে মায়ের মাথায় হয়তো প্রবলেম হয়েছে, তাই মা এমন করছে। চলো মাকে ডাক্তার কাছে নিয়ে যাই। না রে মা, আমার মাথায় কোনো প্রবলেম হয়নি। তাহলে মা, তুমি এসব কেন করছো? তুমি এই বয়সে এসে ভাসমান পতিতা সাজ কেন নিয়েছো? এসবের পেছনে রহস্য কি মা? তোর বাবা। বাবা মানে?
হ্যাঁ, তোর বাবাই আমাকে বাধ্য করেছে এই পথে নামতে। মা, তুমি এসব কি বলছো? আমি তোমার কথা কিছুই বুঝতে পারছি না। মারে, এতক্ষণ পর্যন্ত তুই যা দেখলি তা আসলে কোনোটাই সত্যি ছিল না। তোর বাবা এই বুড়া বয়সে এই সব মেয়েদের কাছে যায়, তাই আমি তোর বাবাকে একটু শিক্ষা দেবার জন্য এমনটাই নাটক করেছি। তার মানে মা, বাবা এই বয়সে এসে এইসব পাপ কাজ করতো, তুমি এটাই বলতে চাচ্ছিলে? হ্যাঁ মা, আমি তোর বাবাকে অনেকবার নিষেধ করেছি, কিন্তু সে আমার কাছে স্বীকারই করেনি যে সে এসব কাজ করে। এতে আমার কতটা খারাপ লাগে। যেখানে আল্লাহ তাআলা এই পথে আসতে সরাসরি নিষেধ করেছেন, সেখানে তোর বাবা প্রতিদিন এভাবে পতিতাদের কাছে যাওয়াটা আমার যে কতটা খারাপ লাগে রে মা, আমি সেটা তোর বাবাকে বোঝাতে চেয়েছি। ওগো, তুমি আমায় ক্ষমা করে দাও, আমি আর কোনোদিন ওদের কাছে যাব না। আমি বুঝতে পেরেছি এই রাস্তা কতটা খারাপ। আমি তোমাকে কথা দিচ্ছি, আমি আর কখনো এসব করব না। ঠিক আছে, তবে মনে রাখিও, এটাই তোমার শেষ সুযোগ।
বন্ধুরা, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট, একটি শেয়ার করে জেবি টেলিভিশনের পাশেই থাকবেন। আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও পেতে ফেসবুক পেজটি ফলো করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।